আসসালামু আলাইকুম, আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, local medical assistant, YouTube channel HEALTHBD, Facebook page MD Golam Mostafizur Rahman এর পক্ষ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রাণ নিংড়ানো অভিনন্দন ও শুভেচ্ছা। আবারও এসেছি আপনাদের সামনে ভিডিও নিয়ে। অবশ্যই আমার ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে আপনারা রোগ নির্ধারণ করতে পারবেন এবং চিকিৎসকও নির্ধারণ করতে পারবেন। সেগুলো পরীক্ষা নিরীক্ষা করলেই আমার মনে হয় সঠিক রোগটা চলে আসবে। আজকে আলোচনা করব আমি শ্বাসনালী বা শ্বাসকষ্ট রোগের একটি বৃহৎ, যেটা সব ছোট্ট থেকে বৃদ্ধ পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত যে রোগটা হয় তার নাম হাঁপানি বা অ্যাজমা। সবাই গ্রাম্য ভাষায় বলবে এটাকে টান। এই অ্যাজমা রোগ কি করে একজনকে আক্রমণ করে বা হাঁপানি রোগ কি করে একজনকে আক্রমণ করে, আমার ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা প্রাচীন অর্থাৎ ক্রনিক পুরাতন ব্রনকাইটিস থেকে এ রোগের উৎপত্তি হয়। কফ জমে, ল্যাঙ্গে কফ জমে, চিটকা কফ জমে। আর একটা কাপ থেকে যেটা ইসোনিসফিল অনেক সময় বৃদ্ধি পাওয়া যায় রক্তে। তৃতীয়ত অ্যালার্জির থেকে এই হাঁপানি বা অ্যাজমা রোগটা আসে। হাঁপানি নির্দিষ্ট কোনো প্রভাব জানা যায় নাই যে এখান থেকে হাঁপানির উৎপত্তি হয়েছে। তবে লক্ষণগুলো যেমন শ্বাসকষ্ট, নড়াচড়া করলে শ্বাস বেশি বেশি কষ্ট হয় এবং শ্বাসকষ্টটা বৃদ্ধি পায়, শরীরে মাঝে মাঝে জ্বর হয়, জ্বর হলে আরও শ্বাসকষ্টটা বেড়ে যায়, কোষ্ঠকাঠিন্য থাকে, অজীর্ণ রোগে আক্রমণ করে, বমি বমি ভাব হয় বা বমন হতে পারে। রাতে এই রোগের প্রভাবটা অতি বেশি। সাধারণত এই রোগটা এই যে আমাদের ট্রাচিয়া গলা থেকে যে নিচে পর্যন্ত ফুসফুসে যে চলে গেছে, এই ফুসফুসে চিটকে কিছু কফ জমে। যখন আমরা অক্সিজেন গ্রহণ করি, এই অক্সিজেনগুলো ফুসফুসে গিয়ে ওই চিটকে কফের কারণে ফুসফুসের ছোট ছোট কোনা পালমোনারিগুলো খেলতে পারে না, চেপে ধরে থাকে, বিধায় তার শ্বাসকষ্টটা বৃদ্ধি হয়। তাই এটা প্রকৃত কোনো কারণ জানা যায় নাই যে শ্বাসকষ্ট কেন আসে। বিধায় আমার মনে হয় যে এই কফটা যদি সম্পূর্ণরূপে পরিষ্কার করে দেওয়া যায়, মানে কোনাগুলো, ল্যাঙ্গের কোনাগুলো, অর্থাৎ ফুসফুসের কোনাগুলো যেগুলো ভিতরে আছে, কফ জমে আছে এবং গলার ভিতরে কফ জমে আছে, এই কফগুলোকে যদি পরিষ্কার করে দেওয়া যায় তাহলে তার শ্বাসকষ্টটা আপনা আপনিতেই কমে যাবে। এর জন্য আমরা আসি চিকিৎসা পর্বে। অবশ্যই আপনি ভালো চিকিৎসকের পরামর্শ নেবেন এবং তার চিকিৎসা নেবেন। প্রয়োজনে আমার পরামর্শ মনে করলে আমার ফেসবুক পেজ MD Golam Mostafizur Rahman, এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি পারতপক্ষে কফগুলো, যে কফগুলো ভিতরে জমা হয়ে আছে চিটকে, এই কফগুলো আমি 24 ঘন্টার মধ্যে আশা করি বাইর হয়ে যাবে। শ্বাসকষ্ট, ইসোনোফিল কমায় নিয়ে আসতে হবে ওষুধের মাধ্যমে। তাহলে কফ যদি বাহির হয়ে যায়, শ্বাসকষ্ট থেকে হয়তোবা আপনি মুক্তি পেতে পারেন। তাই আপনাকে অবশ্যই চিকিৎসকের কাছে গিয়ে বলতে হবে, চিকিৎসক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যদি পারে তাহলে আপনার কফগুলো বাহির করে দিলে আপনি সুস্থ হবেন। তবে ভালো কর্নিয়াল আল্লাহ পাক। প্রয়োজনে আমার সঙ্গে যোগাযোগ করবেন 01762222300। আমি আরও উপদেশ লাগলে আপনাদেরকে উপদেশ দেব এই অ্যাজমা বা হাঁপানি সম্পর্কে। আশা করি টানটা ভালো হয়ে যাবে, কফগুলো উঠে যাবে 24 ঘন্টার মধ্যে, ভিতরে কোনো কফ থাকবে না। যদি কোনো চিকিৎসক পারদর্শী আমার স্যারেরা পারে তাহলে সেখানে আপনি অবশ্যই দেখাবেন। আর যদি প্রয়োজন বোধ করেন আমাকে, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে উপদেশ দিতে চেষ্টা করব। এই বলে আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে দিবেন আপডেট ভিডিও পাওয়ার জন্য, এবং অপরকে দেখার জন্য শেয়ার করে দেবেন।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্বাস্থ্য কামনা করে আগামী দিনে আপনাদের দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।